সো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ফেসবুকে ফলোয়ার বাড়াবেন। ভিডিওটি স্টার্ট করছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সেই জন্য আপনারা সর্বপ্রথম ফেসবুক অ্যাপ্লিকেশন এটা ওপেন করে নেবেন এবং আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন এবং একটু নিচে আসবেন। এরপর আপনারা সেটিংসে ক্লিক করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন আপনারা, এটাই ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, এই যে এই সেটিং, এটাই ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে আপনারা দেখতে পাবেন যে প্রোফাইল লকিং, এই যে এই অপশানটা, এটাই ক্লিক করবেন একবার এবং দেখবেন যে আপনাদের প্রোফাইলটি লক আছে কি। যদি লক থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রোফাইলটি আনলক করে নেবেন। সো আমার প্রোফাইলটি আনলক আছে, সেই জন্য আমি আর লক করছি না। বা আপনাদের প্রোফাইল যদি এখান থেকে লক থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে আনলক করে নেবেন। সো আমি ব্যাকে চলে আসছি। এরপর আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন এবং এখানে যে আপনারা তিনটি দেখতে পাচ্ছেন ডট, থ্রি ডট মেনু, এটাই ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনারা সব নিচে একটা অপশান পাবেন টার্ন অন প্রফেশনাল মোড, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটাই ক্লিক করবেন একবার। এরপর আপনারা টার্ন অন করে দেবেন, এখান থেকে ওয়েট করে নেবেন একটু। এরপর আপনারা নেক্সট করবেন এবং আপনাদের প্রোফাইলে যেই ফটো রাখতে চান সেটা আপনারা এখানে দিয়ে দেবেন এবং এখানে আপনারা এটা চাইলে স্কিপ করে দিতে পারেন এবং নেক্সট করতে পারেন। সো স্কিপ করলে করে দেবেন আবার এবং নেক্সট করলে করে দেবেন। সো আমি নেক্সট করে দিচ্ছি। এরপর আপনারা গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড এটাই ক্লিক করবেন এবং গেট স্টার্টেড এটাই ক্লিক করবেন। সো এরপর আপনারা ব্যাক করে দেবেন একবার এবং আপনাদের ফেসবুক পেজটি একবার মিনিমাইজ করে আবার চলে আসবেন, একবার রিফ্রেশ করে নেবেন। এবং এখান থেকে আপনারা যেভাবে ফলোয়ার বাড়াবেন সেই জন্য আপনারা এখানে আবার সেটিংসে আসবেন এবং সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং এখানে আপনারা দেখতে পাবেন যে পোস্ট, এটা ক্লিক করবেন। সো এখানে আপনারা এখানে প্রথমে যে অপশানটা আছে এটা কিন্তু আপনারা পাবলিক করে রাখবেন। পাবলিক করার পর এটা আপনারা সেভ করে দেবেন এবং যে 2 নাম্বার অপশান দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা আপনারা অন করে দেবেন এবং 2 নাম্বারটাও অন করে দেবেন, দুটো এখান থেকে অন করে দেবেন। এরপর আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন এবং এরপর আপনারা পেজে ক্লিক করবেন। সো পেজে ক্লিক করার পর আপনারা ভিউয়ের উপর ক্লিক করবেন একবার। এখান থেকে আপনারা আপনাদের পেজ কটা সেটা আপনারা দেখতে পাবেন।
এরপর আপনারা রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পর আপনারা এখান থেকে দুটোকে অন করে দেবেন। দেখবেন যে আপনাদের দুটো অন আছে কি, এবং দুটো অন করে দেবেন। এরপর আপনারা সব নিচে ক্লিক করবেন, এটাই ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পাবলিক আছে কি। যদি আপনাদের পাবলিক না থাকে তাহলে আপনারা এখান থেকে পাবলিক করে দেবেন। এরপর আপনারা সেভ করবেন এবং এখান থেকে একবার ব্যাক করে দেবেন। এরপর আপনারা একটু স্ক্রল অন করে নিচে আসবেন, আবার স্ক্রল অন করবেন এবং এখান থেকে আপনারা ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট এটাই ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা এখান থেকে কিন্তু সবগুলো আপনাদের পাবলিক করতে হবে। এই যে প্রথমেরটা আমার কিন্তু এখানে পাবলিক করা আছে, সেভ করে দিচ্ছি। আপনার সবগুলো এখান থেকে কিন্তু পাবলিক করে দেবেন এবং লাস্টে এই দুটো অন করে রাখবেন। এরপর আপনারা এখান থেকে ব্যাক করবেন এবং এই কয়েকটি অপশন অন করলেই কিন্তু আপনাদের ভিডিওতে ফলোয়ার্স আসবে বা আপনাদের চ্যানেলে ভালো ফলোয়ার্স আসবে এবং ভিউজ আসবে। সো আশা করি বুঝতে পেরেছেন আপনারা। সো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি বাই বাই। এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।